নমস্কার বন্ধুরা, এই যে দেখো আজকে পনির রান্না করেছি আর গরম গরম ভাত হয়েছে, আর একটু যে ডাল সেদ্ধ করেছি একসঙ্গে।
বন্ধ করো তো।
আমি এখানে আলু দিয়েছি আর ওলকচু দিয়েছি, নিরামিষ পনির করেছি। এই যে দেখো এখানে আমি দিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়েছি এক চামচ, তোমরা চাইলে নাও দিতে পারো। আর আমি দিয়েছি অল্প একটু কাজু বাটা, সাথে আদা জিরা লঙ্কার সঙ্গে পেস্ট করে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে পনিরটা, এটা কিন্তু একদম নিরামিষ। আর আমি দুই চামচ ঘি দিয়েছি। তো কে কে পছন্দ করো এরকম নিরামিষ পনির আমাকে জানাবে বন্ধুরা। কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, এইভাবে করলে আর কোনো কিছুই লাগে না। আর দেখো কালারটাও কত সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।